ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনাদের কাছে একটু মোটা হওয়া সাপ্লিমেন্ট কি কি আছে?
জি ভাই আছে, অনেকগুলোই আছে, আসেন। একটা আছে ভাই সিরিয়াস মার্স, এটা খালি মোটা হবে না, আর এগুলো হলো ফুড সাপ্লিমেন্ট, এগুলোতে কোনো সাইড এফেক্ট নাই, যে কোনো লোকে এটা ইউজ করতে পারবেন। আর এটা ওয়েট যেটা বাড়বে এটা কোনো সময় কমবে না। এটা আছে অ্যানাবলিক মাস আছে, শুধু কোম্পানি আলাদা কিন্তু কাজ সেম করবে। যারা মোটা হইতে চায় তাদের জন্য এটা আমাদের কাজ।
আচ্ছা, যারা একটু মোটা হইতে চায় না কিন্তু মাসেল বিল্ড করতে চায় তাদের জন্য?
হ্যাঁ, যারা মার্সেল বিল্ড করতে চায় তারা নাইট্রোটেক ইউজ করতে পারবে, এটা ইউজ করতে পারবে। নাইট্রোটেক হলে এটা হেয়ার বডিতে কোলেস্ট্রল কম জমবে, মার্সেল গেইন হবে এটা যদি এটা ইউজ করে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে সাথে সেম এটার সাথে এটাও ইউজ করতে পারবে, আইসো এক্সপি, এটাও লিন মার্সেলের জন্য বহুত ভালো কাজ করে। আরো আছে আমাদের কাছে, আরো অধিক আছে, মোটা হওয়ার আছে। এরপরে যদি কারো ফ্যাট কমাইতে চায়, অনেকে ফ্যাট নিয়ে চিন্তিত আছে, যারা ফ্যাট কমাইতে চায় তাদের জন্য আছে, মনে করেন রিপার ফ্যাট বার্নার আছে, এটা ইউজ করতে পারবে, এটা ইউজ করলে ফ্যাট কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার এনার্জির জন্য কি খাওয়া যায় যারা ওই যে ওয়ার্কআউটে যায় কিন্তু এনার্জি পায় না?
এরপরে এনার্জির জন্য, এনার্জি পান এনার্জির জন্য আপনি প্রি ওয়ার্কআউট ইউজ করতে পারেন। একটা প্রি ওয়ার্কআউট আছে, এটাও ইউজ করতে পারেন, অনেক ভালো রেজাল্ট দেয়। অনেকে এটা না করলে সি ফোর আছে, ওটাও প্রি ওয়ার্কআউট। যাদের শরীরে মানে জিম যদি করে যে শক্তি পায় না, এনার্জির জন্যই এটা ইউজ করতে পারবে। এবং কি এটা ছাড়া আরো অনেকে আছে ফ্যাটের জন্য আমাদের কাছে আরো হিউজ আছে,
আচ্ছা আচ্ছা,
অ্যালক্লেটিন আছে, এটাও ফ্যাট বার্নারের জন্য বহুত ভালো কাজ করে।
এটা কি, এটা কি পানির বোতলের মতো, এটা কি লিকুইড নাকি?
এটা হ্যাঁ জি ভাই, এটা লিকুইড, ওইটা একটা হলো পাউডার, একটা হলো লিকুইড, যে যেভাবে ইউজ করে। আবার ট্যাবলেটও আছে, যে যেরকম ইউজ করতে পারে। এটার জন্য এটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো আছে আমাদের সাথে কেউ মাল্টিভিটামিন আছে, যারা বডিতে শক্তি পায় না।
ক্রিয়েটিন কি কি আছে? ক্রিয়েটিন,
হ্যাঁ, কিউটিন আছে আমাদের কাছে।
ক্রিয়েটিনের কাজটা কি ভাই?
কিউটিন হলো ভাই মনে করেন আমরা অনেক সময় জিম করতে চাই, বডির ভিতরে এনার্জি কম পাই বা আমাদের মার্সেলগুলো ছোট বিল্ড হয় না, এই জন্য তারা কিউটিন ইউজ করতে পারে। কিউটিন ইউজ করলে তারা মানে ওদের আমাদের মার্সেলগুলো অনেক বড় দেখা যায় আর কি। আর কিউটিন বডির জন্য সবসময় প্রয়োজন, যারা জিম করে বডি বিল্ডিং করে তাদের জন্য কিউটিন এটা বলা লাগে না, এটা সবাই জানে। এটা আছে আমাদের কাছে। এরপর আমাদের কাছে আমিনও আছে। অনেকে বলে ভাই আমি জিম করছি, জিম করার পরে ভাই বডি পাইতেছি না, কমে গেছে বাসা যাওয়ার পরে। যদি ওইটা ইউজ করে তাহলে জিম করলে যেরকম থাকে ফোকাস, জিম করার পরে এরকমই থাকবে, এটা এটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিসিটা বলে কি এই যে অ্যামাইনো কি পাউডার নাই?
হ্যাঁ, বিসি ডাবল এ আমাদের কাছে পাউডারও আছে, যে যেটা নেই পাউডার আছে, ট্যাবলেটও আছে। বিসি ডাবল এ কাম হলো আমরা যখন জিম করি আমাদের মার্সেলগুলো ফাইটা যাইতেছে, যখন আমাদের টিস্যুগুলো ফাটা, আমাদের টিস্যুগুলো রিকভারি করা লাগে। কিন্তু আমরা জিম করার পরে হয়তো আমরা ওইরকম ডায়েট মেনটেন করতে পারতেছি না, যখন আমরা বিসিটা ইউজ করবো আমাদের ওইটা কভারে চলে আসে, তখন আমাদের মার্সেলগুলো অনেক ভালো বিল্ড হয়, মানে ভালো একটা রেজাল্ট পাই আমরা।
যে ওইখানে অনেক ধরনের ট্যাবলেট দেখতেছে, ওগুলা কিসের ভাই?
এখানে ভাই আছে, আসেন এদিকে।
এই একটা আছে ভাই, মনে করেন মাল্টিভিটামিন, এটা খেলে আপনার শরীরের দুর্বলতা, এটা সবারই দরকার। মাল্টিভিটামিন আপনারা জানেন শরীরের দুর্বলতা এটা দূর করে।
আচ্ছা আচ্ছা।
এটা আছে আমাদের কোম্পানি যে যেটা নেয় আর কি, সব ব্র্যান্ডের সব, এবং কি সব আমাদের এগুলো কিন্তু ইউএস ব্র্যান্ডের, কোনো বাংলাদেশ ইন্ডিয়া এরকম কোনো ব্র্যান্ডের না, ইউএস ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
আর এগুলোতে কোনো সাইড এফেক্ট না, আপনারা পরীক্ষা করে নিতে পারবেন।
আচ্ছা
এরপরে আমাদের কাছে আছে দেখেন ওমেগা থ্রি। অনেকে জয়েন্টে ব্যথা হয়, জয়েন্টে শক্তি পায় না, ক্যালসিয়াম প্রয়োজন, অনেকে কাজ করতে গেলে আওয়াজ হয়, মানে হেদের গিরে গিরে, তারা এগুলো ইউজ করতে পারবে। এটা ইউজ করলে হেদের যখন জয়েন্টে শক্তি বাড়বে, যে কোনো লোক জিমের লোক ইউজ করতে পারবে, জিম ছাড়া লোক এটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা। ক্লিনজার এটা কি জিনিস?
হ্যাঁ ভাই, এটা হলো আমরা অনেক সময় পানি কম ইউজ করি, আমরা সাপ্লিমেন্ট ইউজ করি। অনেকে বলে ভাই আমাদের কিডনি জায়গা লিভার জায়গা, আসলে এগুলো কিছু না, তারপরেও লিভার এগুলো একটু সাপোর্ট দেওয়ার জন্য আমরা এটা ইউজ করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমন কোনো ফ্যাট বার্নার আছে যেটা ব্যায়াম ছাড়াও খাওয়া যাবে?
জি আছে,
সিএলএ এটা কি ফ্যাট ব্যায়াম ছাড়া খাওয়া যায়? যে সিএলএ ক্যাপসুল, এই যে পি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের একটা সিএলএ আছে, এটা আপনি দুই টাইম খাইতে পারবেন, সকাল নাস্তার পরও এটা ইউজ করতে পারবেন, রাতে ঘুমানোর আগে ইউজ করতে পারবেন। এটা হলো যারা বাসাতে থাকেন মানে জিম করেন না, এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা ইউজ করলে আলাদা যে আমাদের খাওয়ার পরে যেই ডাইজেস্টের পরে যে চর্বিটা আমাদের বডিতে অ্যাড হইতেছে, ওইটা অ্যাড হওয়ার সম্ভাবনা থাকবে না, ওইটা এটা মাইনাসে রাখবে। এই জন্যই যারা জিমে আসতে পারেন না, জিম করলেও এটা ইউজ করতে পারবেন, জিম না করলেও এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা। এবার দেখতেছি চকলেটের মতো, চকলেট নাকি?
ভাই এটা চকলেট না, এটা আসলে আমাদের অনেকে তো আমরা কেউ বিস্কিট খাই, কেউ রাস্তা পাশে যায় বিস্কিট খাই চা দিই, আসলে এটা এটা না, এটা হলো একটা প্রোটিন বার। এটা আপনি খাবেন, এটা আপনার বডির জন্য ভালো হবে, বা যারা যারা জিম করে তাদের জন্য। মনে হয় আপনি কিছু খাইয়ে আসতে পারতেছেন না, এটা আপনি খাইতে পারেন, আপনার বডির ভিতরে প্রোটিন প্রয়োজন, কার্বোহাইড্রেট প্রয়োজন, ওইটা আপনি ইনটেক করবে, তারপর আপনি জিমটা চালু করতে পারেন, তারপর আপনি কোনো মানে এনার্জি লস হবে না, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমাদের কাছে আরো হিউজ আছে, সমস্যা নেই, যখনই বলেন এটা দেওয়া যাবে। আরেকটা কথা বলে রাখি, এটা শুধু দোকানে না, আমাদের দোকান হলো ঢাকা মিরপুরে, আর আমাদের এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। যখনই নেবেন আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার ওই জায়গায় পৌঁছে দেওয়া হবে, এটার জন্য কোনো সমস্যা নেই।
প্রোডাক্ট তো অরিজিনাল।
হ্যাঁ ভাই, প্রোডাক্ট অরিজিনাল যদি ভেজাল হয় তাহলে টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা। দেখি যে প্রি ওয়ার্কআউট খাইলে ঘুম হয় না রাতে, আবার সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক বলছেন, এটা একটা কমন প্রশ্ন। আসলে ভাই একটা জিনিস মনে রাখবেন, আমরা যখন দৈনন্দিন দিন জীবন চলি তখন আমাদের সেম একটা রেজাল্ট চলে বডিতে, কিন্তু যখন আমরা আলাদা এক্সট্রা কিছু একটা বডিতে ইউজ করি তাহলে এটা আমাদের নিশ্চয়ই বডির ভিতরে দু তিন দিন লাগবে এটা ম্যাচিং হইতে, কিন্তু এটা আমরা অনেকে সহ্য করতে পারি না। তারপরেও সমস্যা না, এখন কোম্পানি আরো ভালো ইয়ে করছে বডি পাম্পিং এর জন্য, এটা আপনার বডিতে এনার্জি দিবে কিন্তু ঘুমের সমস্যা হবে না, এটা ঘুম খুব রিল্যাক্সে দিবে।
আচ্ছা আচ্ছা
আমরা যেরকম কাফিনের জন্য ঘুমের কষ্ট হইতেছে, এটা খাইলে আর এটা হবে না, এটারও রিল্যাক্সে ঘুম দিবে, বডি পাম্পিং ভালো হবে, রেজাল্ট ভালো দিবে। এটাও খাইতে পারে না। এছাড়া আমাদের মধ্যে আরো আছেই, এটা ইউজ করতে পারবেন, এটাও আছে আমাদের ইউজ করতে পারবেন। কিন্তু প্রি ওয়ার্কআউট লেখা আছে, কিন্তু এটা আপনার ঘুমের সমস্যা করবে না, এটা আপনার মার্সেল রিকভারি করবে, করার জন্য খুব ভালো দ্রুত কাজ করবে এটা।
আচ্ছা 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 আচ্ছা। গ্লুটামিন কিসের? গ্লুটামিন এই যেটা মানুষের মাথা দেখা যায় নাকি? এই যে এটা, এটা হ্যাঁ
ভাই গ্লুটামিন আর কিউটিন ভাই এটা সেম সেম হালকা, অনেকে আমরা ইউজ করি, এটা আমাদের মার্সেলের জন্য শরীরের জন্য অনেকটা ভালো উপকারিতা করে। হয়তো আমাদের যখন স্ট্যান্ড বাড়ে, এটা কিউটিনও বলতে পারেন গ্লুটামিনও বলতে, এটা আমাদের বডিতে বহুত ভালো স্ট্যান্ড তৈরি করে আর কি, এই জন্য মানুষ ইউজ করে। হয়তো যারা জিম করে তারা এটা বলতে পারবে, সমস্যা নেই।
ওমা, আচ্ছা এটা কি আবার ভাই, এই যে হরমোন বুস্ট করে টেস্টোস্টেরন, ভাই এটা আবার কি ধরনের প্রি ওয়ার্কআউট লেখা আছে টেস্টোস্টেরন?
ভাই এটা তো হলো দুইটা কাজ, এক টাকা দুই কাজে সেরে দেবেন। এক হলো ভাই অনেকে ভাই টেস্টোস্টেরন কম থাকে, যাদের বডিতে টেস্টোস্টেরন মাত্রা কম হয় তাদের বডিতে দেখবেন, যাদের বডিতে টেস্টোস্টেরন মাত্রা কম এটা সর্বপ্রথম মোটা হয়ে যাবে এক, এবং কি টেস্টোস্টেরনের মাত্রা কম হইলে হ্যাঁ কিন্তু সেক্স পাওয়ার যেটা এটা কমে যাবে।
আচ্ছা
এটার ভিতরে দুইটা হবে, এটা আপনার প্রি ওয়ার্কআউট আপনি একসাথে কাজ করতে পারবেন ওয়ার্কআউটের টাইম, এবং কি আপনার টেস্টোস্টেরন বুস্ট হবে, আর টেস্টোস্টেরন বডির ভিতরে বুস্ট হলে আপনার মার্সেল জলদি হবে, এর জন্য এটা ইউজ করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ তাহলে তো আপনাদের কাছে অনেক কালেকশন আছে।
হ্যাঁ আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যখনই বলেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
আপনাদের হোম ডেলিভারি সিস্টেম কি?
জি ভাই, আমাদের হোম ডেলিভারি সিস্টেম হলো আপনি যখন অর্ডার করবেন যদি ঢাকার ভিতর হয় তাহলে একদিনের ভিতরে আমাদের ডেলিভারি দেওয়া হয়, আর যদি ঢাকার বাইরে হয় তাহলে আমাদের আটচল্লিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা,
এবং কি আরেকটা কথা, যদি ঢাকার ভিতরে হয় তাহলে দশ পার্সেন্ট ক্যাশ পেমেন্ট করতে হবে, আর যদি ঢাকার বাইরে হয় তাহলে ফুল পেমেন্ট করতে হবে।
ঢাকার ভিতরে দশ পার্সেন্ট ইয়া করা দেওয়া যায় না, ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি করা যায় না?
তারপরে ভাই আপনি ভিডিও ক্ষেত্রে সমস্যা নেই, ওটা করে দেবেন, সমস্যা নেই, কিন্তু ঢাকার বাইরে হইলে ফুল পেমেন্ট আগে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।